Welcome to Jayanti's family blog. তো আজ আমরা এসেছি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। তো রেসিপিটা হচ্ছে একটা মাছের মাছের রেসিপি। তো চলো শুরু করা যাক রেসিপিটা। তো এখানে আমরা যে মাছের রেসিপিটা করব সেটা হচ্ছে পার্শে মাছ দিয়ে। হ্যাঁ, পার্শে মাছ দিয়ে। তো পার্শে মাছের আমরা মাছ ভাজা, ঝাল বা পার্শে দিয়ে সর্ষে মাছ, সরি সর্ষে দিয়ে পার্শে মাছ উল্টো হয়ে গেছে। তো আজ আমরা করব যেটা, সেটা হচ্ছে পার্শে মাছের টক, সবজি দিয়ে পার্শে মাছের টক। তো এখানে আমি পার্শে মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এরপর আমরা চলে যাব নেক্সট স্টেপে। তো মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমরা এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এরপর মাছটা ভাজবো। তো চলো দেখে নিই। এখানে কড়ায় তেল নিয়ে নিয়েছি মাছটা ভাজার জন্য। তেলটা গরম হলেই আমরা মাছটা দিয়ে দেবো ভাজার জন্য। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আজ আমরা গ্যাসে নয়, আজ আমরা কাঠের জালের উনুনে রান্না করব। তেলটা গরম হয়ে এসছে, এরপর আমি মাছগুলো একে একে দিতে থাকবো। এই যে মাছগুলো কড়াই দিয়ে দিয়েছি, মাছগুলো ভালো করে ভেজে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমি মাছগুলো কড়াই দিয়ে দিয়েছি। মাছগুলো ভালো করে ফ্রাই করে নেব, ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মাছগুলোকে ভেজে নেব। তো এখানে মাছটা ভাজা হয়ে এসছে। এবারে আমরা এটা একটা সাইডে বা একটা বাটিতে তুলে নেব মাছগুলোকে। এই যে বাটিতে আমি তুলে নিচ্ছি মাছগুলো, আরও বাদ বাকি যে মাছগুলো আছে সেগুলোও আমি পরপর ভেজে নেব। তো এখানে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর আমি তেলে, ওই মাছ ভাজা তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে। শুকনো লঙ্কা দিচ্ছি, এরপর দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন এক চামচ মতো। এরপর আমরা দিয়ে দেবো কিছু সবজি অ্যাড করবো এর মধ্যে, বেগুন, কুমড়ো, আলু, এই তিনটে সবজি আমরা এখানে অ্যাড করবো। এই যে আমরা কড়াইতে অলরেডি দেখতেই পাচ্ছ তোমরা বেগুন আর কুমড়ো আর আলু আমরা অ্যাড করে নিয়েছি। এখানে তোমরা তোমাদের নিজের ইচ্ছা মতো সবজি অ্যাড করতে পারো। মাছের টকে যে কোনো সবজি অ্যাড করা যায়, যেমন বেগুন, কুমড়ো, আলু, মূলো, ঢ্যাঁড়স, ঠিক আছে, ওলও তোমরা অ্যাড করতে পারো। তো এখানে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন। সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নেবো। এখানে দিচ্ছি হলুদ, নুন হলুদ একসাথে দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে মিক্স করে নেবো সবজির সাথে। সবজিগুলো ভালো করে ফ্রাই হয়ে যাবে, ফ্রাই করে নেবো ভালো করে। আসলে এই রান্নাটা একটা হেলদি একটা রান্না, কারণ এটার মধ্যে কোনো একটা মশলা পড়ে না। আচ্ছা, এরপর আমরা যেটা করব, রান্নার যে মেন ইনগ্রিডিয়েন্টস, টকটা যেটাতে হবে সেটা হচ্ছে আমশি। এটা হচ্ছে ঘরের তৈরি আমশি। আমশিটাকে জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ভালো করে চটকে নেবো হাত দিয়ে। একদম ঘরে তৈরি আমশি, এটা আমাদের বাড়িতেই তৈরি। এটা জলে কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, তো এটা ভালো করে চটকে নেব হাত দিয়ে। সবজিগুলো ভালো করে ফ্রাই হয়ে গেলে ওর মধ্যে আমরা যে আমশি চটকানো যে জলটা রেডি করছি ওটা ওর মধ্যে দিয়ে দেবো। তো তোমরা দেখো আমরা আমশি চটকানো জলের মধ্যে কী কী অ্যাড করছি।
তো আমরা এখানে আমশি চটকানো জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর দিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখা সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে শিলে বেটে রাখা হয়েছে। তো সেটাই আমরা ওই আমশি ভেজানো যে জলটা ছিল, আমশি জলের মধ্যে যেটা চটকেছিলাম সেই জলটার মধ্যেই দিয়ে দিলাম। এরপর সেই জলটা আমরা কড়াই দিয়ে দিলাম সবজিগুলোর মধ্যে। এখানে আমি দুটো থেকে তিনটে আমশি নিয়েছি। এর মধ্যে আমি একটু জল অ্যাড করেছি যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়। এটা একটু ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। তো এটা ভালো করে হয়ে গেছে, তাই ভাজা মাছগুলো যে ভাজগুলো মাছগুলো ভেজে রেখেছিলাম সেটা আমরা এটার মধ্যে দিয়ে দিলাম। আরও কিছুটা ওয়াটারও অ্যাড করলাম। তো যে মাছটা ভাজা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর এটা ভালো করে একটু নেড়ে নেব। এটা কিছুক্ষণ ফুটলেই তরকারিটা একদম পুরোপুরি রেডি হয়ে যাবে। তো ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ ফোটার পর। তোমরা দেখতেই পাচ্ছ তরকারিটা ফুটছে ভালো মতো, এটা হয়ে গেছে। এরপর এটা আমরা ঢেলে নেব। এটা আমরা ঢেলে নিলাম। তো তোমরা দেখতেই পেলে এখানে হলুদ, নুন, আমশি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ছাড়া আর কোনো মশলাই এর মধ্যে পড়েনি। তো যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও।